আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি আমাদের বাড়ির, গ্রামের বাড়ির একটা সুন্দর একটা ভিডিও <laughs> দিব আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ঢোকার রাস্তা, এইটা হচ্ছে রোড, মেইন রোড আর কি। এই যে, আর এটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার রাস্তা। এপাশে আমার চাচাদের ঘর, এপাশে এই যে অনেক গাছ আছে আমাদের বাড়িতে, আম গাছ আছে অনেক, ফলের গাছ, সব রকম ফলের গাছই আমাদের আছে। দেখেন মাশাআল্লাহ আম হইছে না, এই আমগুলো ছিঁড়বো আর খাবো। এত আম হইছে, আসার পরে শুধু আমই খাচ্ছি আমরা। দুপুর হলে সব বোনেরা ভাইয়েরা মিলে একসঙ্গে পুকুর ঘাটে বসে ভর্তা বানাই বানাই খাই আমরা। গাছ ভর্তি আম, গাছ ভর্তি আম, অনেক আম হয়েছে। ঠিক আছে, এখানে হচ্ছে লেবু গাছ আছে আমাদের, লেবু গাছে লেবু হয়েছে, মালটা গাছে মালটা। এই যে হচ্ছে আমাদের অবস্থা দেখেন। আসলে বাড়িতে ওইরকম করে কেউই থাকে না, সবাই যার যার মতো বাইরে থাকে। তো যখনই সবাই আসে তখন বাড়িতে অনেক আনন্দ হয়, অনেক। হ্যাঁ মা, হ্যাঁ। আচ্ছা আরেকটা কথা বলি, এটা হচ্ছে আমাদের কাঁচা মিষ্টি গাছের আম, মানে কাঁচা মিষ্টি গাছ, আম গাছ আর কি। তো এবার এই গাছটা তো আম খুবই কম হয়েছে, মাত্র কয়েকটা আম হয়েছে, তাও রেখে দিছি, এগুলো হচ্ছে খাবো। হ্যাঁ, মানে সব ধরনের গাছ পাবেন আমাদের, আম গাছ, মিষ্টি গাছ, টক মিষ্টি। এই যে এটা হচ্ছে কাঁচা মিষ্টি আম গাছ। হ্যাঁ, এই যে গাছ ভর্তি আম আমাদের। এটা বড়ই গাছ। এই যে আমাদের পুকুর ঘাট, শান্তি আর শান্তি। এত সুন্দর বাতাস হচ্ছে আজকে, সকাল থেকে অনেক বাতাস। এই যে আমাদের পুরো বাড়ি, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এটা জামরুল গাছ দেখেন, আমাদের পুকুর গাছের সঙ্গে জামরুল গাছে ফুল আসছে। আমরা এই যে অনেক বাতাস হচ্ছে, অনেক বাতাস, গাছের প্রত্যেকটা গাছের পাতা নড়ছে। আমরা হচ্ছে এই যে পুকুর ঘাট, আমরা এখানে বসে বসে আড্ডা দিই। এই দেখেন একটা চৌকি ফেলায় রাখছে, এখানেও আমরা বসে বসে আড্ডা দিই।
এটা একটা সবেদা গাছ, সবেদা গাছেও ফুল আসছে। সবেদা হয়েছিল কয়েকটা, আমি খাইছি, দুই তিনটা ছিল আর কি গাছে, পাকাই খাইছি। এই যে এটা আমাদের বড়ই গাছ, বড়ই গাছটা বড়ই খাওয়া শেষ হলে এরকম করে কেটে দেয় আমাদের এখানে। এই হচ্ছে। আজকে ওয়েদারটা অনেক ভালো, অনেক বাতাস। এই যে জামরুল হয়েছে, মাশাআল্লাহ। আমি ভালো সময় বাড়িতে আসছি, মানে আম, কাঁঠাল, জাম, জামরুল, লিচু, সবেদা, পেয়ারা সব কিছুই খেতে পারবো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে মনে হয় জামরুল বড় হয়ে গেছে, আমি এটা পারবো কি করে? দাঁড়াও দাঁড়াও আমিসা, ওরে আল্লাহ, দেখো দেখো কি সুন্দর জামরুল। এই যে, এই যে আমিসা, এই দেখ, দেখো কি পেরেছি কি, এই যে দেখিস, এগুলো পারবো অ্যান্ড খাবো। ওকে, আল্লাহ হাফেজ।